আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আমি ডাক্তার মোহাম্মদ একরামুল হক জোয়ার্দ্দার, জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট ও হাসপাতাল মহাখালী ঢাকাতে ক্যান্সার বিশেষজ্ঞ সার্জন হিসেবে কর্মরত আছি। আমরা আজ স্তন ক্যান্সারের লক্ষণসমূহ নিয়ে আলোচনা করব। আপনারা জানেন সব ধরনের ক্যান্সারেই কিছু লক্ষণ প্রকাশিত হয়। অনুরূপভাবে ব্রেস্ট ক্যান্সারও অনেকগুলো লক্ষণ আছে। আসুন আমরা জানি। প্রথমেই ব্রেস্টে যদি কোনো চাকা বা গোটা অনুভূত হয় তাহলে এটি একটি স্তন ক্যান্সারের কারণ হতে পারে বা লক্ষণ হতে পারে। এছাড়াও স্তনে ফোলাভাব, উষ্ণতা বা লালভাব দেখা দিতে পারে, স্তনের চামড়া দেবে যেতে পারে। এছাড়াও স্তনবৃন্তে ফুসকুড়ি বা চুলকানি দেখা দিতে পারে। তাছাড়াও স্তনবৃন্ত সাধারণত ভিতরের দিকে ঢুকে যায় বা যেটিকে আমরা সাধারণত নিপল রিট্রাকশন বলি। তাছাড়াও স্তনবৃন্ত দিয়ে কোনো কালো অথবা রক্ত নিঃসৃত হলে এটি একটি ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি হতে পারে। তাছাড়াও ব্রেস্টে কোথাও যদি কোনো ব্যথা অনুভূত হয় যেটি সাধারণত মেনস্ট্রুয়াল সাইকেলের সঙ্গে রিলেটেড না, তাহলেও অবহেলা না করে ডক্টরের পরামর্শ নিতে হবে। এছাড়াও বগলে যদি কোনো চাকা বা পিণ্ড অনুভূত হয় সেটিও কিন্তু ব্রেস্ট ক্যান্সারের একটি লক্ষণ হতে পারে। এগুলো সবই সাধারণত ব্রেস্টের লক্ষণ, কিন্তু এই ব্রেস্ট ক্যান্সার যদি আরও অ্যাডভান্স হয়ে যায় তাহলে শরীরের অন্যান্য জায়গাতেও কিছু লক্ষণ প্রকাশিত হয় এবং খুব সহজেই যেটি হয় সেটি হলো ফুসফুসে ক্যান্সার ছড়িয়ে যেতে পারে, তখন কাশি হতে পারে, কাশির সঙ্গে রক্ত যেতে পারে অথবা শ্বাসকষ্ট হতে পারে। এছাড়াও হাড়ে ছড়িয়ে যেতে পারে, সেই ক্ষেত্রে সাধারণত হাড়ে ব্যথা অনুভূত হতে পারে। তাছাড়াও কখনো কখনো ব্রেস্ট ক্যান্সার লিভারে ছড়িয়ে যেতে পারে বা পেটের ভিতরে কোথাও ছড়িয়ে যেতে পারে, তখনও ওই ক্ষেত্র বিশেষ বা জায়গা বিশেষ আরও কিছু লক্ষণ প্রকাশিত হয়। তাই ব্রেস্টে যদি এই ধরনের কোনো লক্ষণ কারোর কাছে অনুভূত হয় বা প্রকাশিত হয়ে থাকে তাহলে অবহেলা না করে দ্রুত একজন বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হন। একজন চিকিৎসকই পারে সঠিকভাবে রোগ নির্ণয় করতে। ধন্যবাদ, ভালো থাকবেন।